Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব তাহলে বেসিক্যালি ধর্ম চেঞ্জ করে অনেকেই বিয়ে করতে চান অথবা নিজের ধর্মটাকে চেঞ্জ করতে চান, নতুন একটা ধর্মে ডাইভার্ট হতে চান, যে ধর্মটাকে আপনি ভালোবাসেন। এক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই যে প্রথমত ধর্ম চেঞ্জ করে আপনি কোথায় যাবেন। সাপোজ আপনি হিন্দু ধর্ম বা খ্রিস্টান ধর্ম বা বৌদ্ধ ধর্ম থেকে আপনি মুসলিম ধর্মে আসতে চান, সেক্ষেত্রে অবশ্যই নতুন যে আইন, সেই আইন অনুযায়ী কিন্তু আপনাকে বিজ্ঞ আদালতের মাধ্যমে কিন্তু কাউন্টার সাইন অর্থাৎ ম্যাজিস্ট্রেটের সাইনের মাধ্যমে কিন্তু আপনাকে ধর্ম চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু ম্যান্ডেটরি একজন আইনজীবীর প্রয়োজন হবে এবং আইনজীবী কিন্তু নোটারি এফিডেভিট করে এবং স্টাম্পে সকল কিছু লিখে এবং কি নতুন নাম মেনশন করে কিন্তু আপনাকে বিজ্ঞ আদালতে পাঠালে বিজ্ঞ আদালত জিজ্ঞাসাবাদ অন্তে অবশ্যই আপনাকে হিন্দু বা খ্রিস্টান বা বৌদ্ধ ধর্ম থেকে মুসলিম ধর্মে ডাইভার্ট করে ফেলবে এবং এখানে যে নতুন নামটা মেনশন করা হবে তার পরবর্তীতে কিন্তু আপনি এই নতুন নামটাকে সব জায়গায় ইউজ করতে পারবেন। এখন বলতে পারেন যে ধর্ম চেঞ্জ করার সাথে সাথে কি কি পারিবারিক সমস্যা হতে পারে। যখন আপনি নতুন ধর্ম চেঞ্জ করবেন তখন সাথে সাথেই কিন্তু আপনি উক্ত ধর্ম নতুন ধর্মে চলে আসছেন, পরবর্তীতে আপনার মা বাবারা যে ধর্মে আছে সেই ধর্ম থেকে কিন্তু আপনি পরিত্যাগ হয়ে গেলেন এবং আপনার মা বাবার যে সম্পত্তি আছে সেই সম্পত্তিতে কিন্তু কোনোভাবে আপনি ভাগ বসাতে পারবেন না এবং অংশীদার হতে পারবেন না এবং দাবি করতে পারবেন না, because আপনি আপনার পুরো স্ট্যাটাসটাই চেঞ্জ করে ফেলেছেন। ধরে নিলাম আপনি ধর্ম চেঞ্জ করে ফেলেছেন, এখন আপনার গার্ডিয়ান দরকার বা আপনার লাইফ লিড করার জন্য একটা মানুষ প্রয়োজন। এই মুহূর্তে আপনি চাচ্ছেন কি একজনকে বিয়ে করতে ভালোবেসে অথবা অন্যভাবেই যে কোনো মাধ্যমে আপনি বিয়ে করতে চাচ্ছেন, এই বিয়েটা কীভাবে করবেন? বেসিক্যালি যখন ধর্ম চেঞ্জ করবেন, ধর্ম চেঞ্জ করার পর নতুন কোনো মানুষের সাথে ধর্মীয় অনুযায়ী বিয়ে করতে চাচ্ছেন, ইসলামিক রুলস অনুযায়ী অবশ্যই কিন্তু আপনি বিয়ে করতে পারেন, যে কোনো কোর্ট ম্যারেজের মাধ্যমে করতে পারেন অথবা কাজের মাধ্যমে করতে পারেন। সেটা অবশ্যই বৈধ হতে হবে এবং কি সেখানে আপনার নতুন নাম যেটা আছে সেটাকে মেনশন করতে হবে। এখন আপনি বলতে পারেন যে নতুন নাম কোনটা মেনশন করব, যেটা এফিডেভিটে লেখা হয়েছে সেটা কি মেনশন করব? কিন্তু সেটা তো এখনও ভোটার আইডি কার্ডের নাম আসেনি আমার। আপনি অবশ্যই যে কাউন্টার সাইনটা হয়েছে, যে ম্যাজিস্ট্রেট সাইনটা হয়েছে, সেখানে যে নামটা শো করেছেন সেই নামটা দিয়েই কিন্তু আপনি কাবিননামায় স্পষ্ট লিখবেন এবং ওই নাম অনুযায়ী কিন্তু আপনাকে কাবিননামা হবে এবং ভবিষ্যতেও এই নাম অনুযায়ী কিন্তু আপনাকে ডাকা হবে। এবং আপনারা মাথায় রাখবেন যে এই বিয়েটা বিয়েটা হান্ড্রেড পার্সেন্ট ভ্যালিড, এই বিয়েটাকে কোনোভাবে ভয়েড অ্যাবিনিশিও বলা যাবে না, because ধর্ম চেঞ্জ করে ফেলেছেন। এক্ষেত্রে আপনাদের একটা কথা মাথায় রাখবে রাখতে হবে, যারা ধর্ম চেঞ্জ করেছেন তারা যে স্টাম্পটা করেছেন, যারা যে নোট কাউন্টার সাইনটা করেছেন, এটা দিয়ে কিন্তু ভবিষ্যতে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড, সার্টিফিকেট সকল কিছু চেঞ্জ করতে হবে, আনলেস কিন্তু আপনি ভবিষ্যতে ঝামেলায় পড়ে যাবেন। কারণ আপনি পরিচয় দিচ্ছেন আপনি মুসলিম, কিন্তু আপনার ডকুমেন্টে দেখা যাচ্ছে আপনি হিন্দু অথবা খ্রিস্টান অথবা বৌদ্ধ।
সো যারা যারা ধর্ম চেঞ্জ করছেন তাদেরকে একটা কথা বলবো যে অবশ্যই আপনি কাউন্টার সাইন করার পর আপনি উক্ত ডকুমেন্টটা দিয়ে নির্বাচন অফিসে গিয়ে অবশ্যই আপনার ডকুমেন্ট চেঞ্জ করে ফেলবেন, অর্থাৎ ভোটার আইডি কার্ড চেঞ্জ করে ফেলবেন। তবে এই ক্ষেত্রে ভোটার আইডি কার্ডের নাম্বার কিন্তু একই থাকবে, শুধুমাত্র আপনার ডিজিগনেশন এবং রিলিজিয়াস এবং নামটা চেঞ্জ হবে, আর কিছুই নয়। এবং যদি বিয়েও করতে চান তবে একদিনে ধর্ম চেঞ্জ করে একদিনেও বিয়ে আপনি খুব ইজিলি করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনারা কেউ ধর্ম চেঞ্জ করে বিয়ের বিষয়ে অথবা শুধুমাত্র ধর্ম চেঞ্জ করার বিষয়ে কোনো কিছু জানার থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন, আমরা সর্বোচ্চটুকু হেল্প করার ট্রাই করব।